তো আজকে ভিডিওটা হলো টেস্ট টিউব বেবি কাকে বলে, টেস্ট টিউব বেবি কি বা টেস্ট টিউব বেবি এর সংজ্ঞা দাও, টেস্ট টিউব বেবি এর একটা টেস্ট টিউব বেবি বলতে কি বুঝো বা টেস্ট টিউব বেবি উদাহরণ দাও বা একটা বাক্য লিখে একটা পরিচয় দাও। তো এটা বিভিন্নভাবে প্রশ্ন করতে পারে। তো এটা আজকে বলে দেবো যে টেস্ট টিউব বেবি কাকে বলে, সংজ্ঞা বা এটা বলতে কি বুঝো, এটা উদাহরণ বা এটা বলতে কি বুঝো। তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল করবে, ভিডিও দেখে লাইক করে নেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো টেস্ট টিউব বেবি এটা আজকে বলে দেবো। তো টেস্ট টিউব বেবি মূলত যখন কোনো বাচ্চা কি ছেলে নাকি সন্তান হবে সেটাই মূলত টেস্ট টিউব বেবি। তো এটা আজকে সরাসরি গাইড থেকে দেখাই দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল করবে, ভিডিও দেখে লাইক করে দেবে। আর তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন তোর সঙ্গে তোর সঙ্গে তোর রচনামূলক কোশ্চেন তোর সৃজনশীলের তৈরিগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখছো বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্নের প্রশ্ন যদি লিখে 1 নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখে এই যে স্ক্রিনে একটা নাম লেখা আছে H M Hasan, H M H S A N, যে অধ্যায় টিক চিহ্ন লিখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্নের প্রশ্ন লেখার পর এই এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছো যে অধ্যায় টিক চিহ্ন দেখছি বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে দেখে নিতে পারো। এবং সৃজনশীলের উত্তরগুলো তোমরা সরাসরি গাইড থেকে দেখে নিতে পারো। যে অধ্যায় টিক যে অধ্যায়ের মানে যে সৃজনশীলে দেখছি ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে এই অধ্যায়ের সব ওই সৃজনশীলটা পেয়ে যাবে। যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের উত্তর পেয়ে যাবে। সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্নটা পেয়ে যাবে। তো আজকে ভিডিওটা শুধুমাত্র টেস্ট টিউব বেবি কি বা টেস্ট টিউব বেবি কাকে বলে, টেস্ট টিউব বেবি এর সংজ্ঞা বা টেস্ট টিউব বেবির সংজ্ঞা, তো এগুলো বলে দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো উত্তরটা নিচে রয়েছে, তো দেখে নাও। তো এই যে দেখো উত্তরটা। তো আমার এখানে একটু সমস্যা হচ্ছে, তো তার জন্য একটু সরি। তো তোমরা যেখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো বা লিখে নিতে পারো, আমি বলে দিচ্ছি এখন। তো কৃত্রিম উপায়ে দেহের বাইরে শুক্রাণু ও ডিম্বাণুর মিলন ঘটিয়ে প্রাথমিক ভ্রূণ সৃষ্টি করে তাকে স্ত্রী লোকের জরায়ুতে প্রতিস্থাপনের মাধ্যমে শিশুর জন্ম হলে তাকে টেস্ট টিউব বেবি বলে। ও আমি অন্যটা ভাবছিলাম, তো আমি এটা আগে পড়ছিলাম না। মানে কৃত্রিম উপায়ে মানে দুইজনের, মনে করেন একজন পুরুষ এবং মহিলার সন্তান অন্য একজন মানে মহিলার গর্ভে জন্মগ্রহণ করবে, এই প্রক্রিয়াটার নামই হলো টেস্ট টিউব। তো এটাই ছিল টেস্ট টিউব কি, টেস্ট টিউব কাকে বলে, টেস্ট টিউবের সংজ্ঞা। তো আমি আরেকবার বলে ভিডিওটা অফ করেছি। কৃত্রিম উপায়ে দেহের বাইরে শুক্রাণু ও ডিম্বাণুর মিলন ঘটিয়ে প্রাথমিক ভ্রূণ সৃষ্টি করে তাকে স্ত্রী লোকের জরায়ুতে প্রতিস্থাপনের মাধ্যমে শিশুর জন্ম হলে তাকে টেস্ট টিউব বেবি বলে। তো আজকে ভিডিও বন্ধই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা হ্যাশট্যাগ কল করে ভিডিওতে একটা লাইক করে দেবে। তো আজকে ভিডিও বন্ধই।